হ্যালো বন্ধুরা, আশা করি সকলে অনেক অনেক ভালো আছেন। আমিও ভালো আছি। আমি 300k Follower gain করার জন্য মানে আমার খুব ভালো লাগতেছে, আনন্দিত আমি। আর এটা সম্ভব হয়েছে শুধু আপনাদের জন্য, যার জন্য আমি একটু বিনোদন দেওয়ার জন্য গান করব। তো এটা পিয়ানো বাজিয়ে করব। তো বন্ধুরা শুরু করি। বকুল ফুল বকুল ফুল সোনা দিয়া হাত কেন বান্ধাইলি? বকুল ফুল বকুল ফুল সোনা দিয়া হাত কেন বান্ধাইলি? শালুক ফুলের লাজ নাই, রাইতে শালুক ফোটে লো, রাইতে শালুক ফোটে। শালুক ফুলের লাজ নাই, রাইতে শালুক ফোটে লো, রাইতে শালুক ফোটে। যার সনে যার ভালোবাসা, যার সনে যার ভালোবাসা, সেই তো মজা লোটে লো। বকুল ফুল বকুল ফুল সোনা দিয়া হাত কেন বান্ধাইলি? আমার জামাই ধান বায় হরিণ ডাঙার মাঠে লো, হরিণ ডাঙার মাঠে। আমার জামাই ধান বায় হরিণ ডাঙার মাঠে লো, হরিণ ডাঙার মাঠে। ইচ্ছে জামাই করবো আদর, ইচ্ছে জামাই করবো আদর, দানা নাই ঘরে যে। বকুল ফুল বকুল ফুল সোনা দিয়া হাত কেন বান্ধাইলি? আষাঢ় শ্রাবণ মাসে জামাই আদর করে লো, জামাই আদর করে। আষাঢ় শ্রাবণ মাসে জামাই আদর করে লো, জামাই আদর করে। সোনা দেহে ঘাম ঝরে, সোনা দেহে ঘাম ঝরে, দেইখা পরাণ ফাটে লো। বকুল ফুল বকুল ফুল সোনা দিয়া হাত কেন বান্ধাইলি? বকুল ফুল বকুল ফুল সোনা দিয়া হাত কেন বান্ধাইলি? শালুক ফুলের লাজ নাই, রাইতে শালুক ফোটে লো, রাইতে শালুক ফোটে। শালুক ফুলের লাজ নাই, রাইতে শালুক ফোটে লো, রাইতে শালুক ফোটে। যার সনে যার ভালোবাসা, যার সনে যার ভালোবাসা, সেই তো মজা লোটে লো। বকুল ফুল বকুল ফুল সোনা দিয়া হাত কেন বান্ধাইলি?